সুপ্রিয় দর্শক, খুব সহজে আমরা আজকে বাংলাদেশের রেলওয়ে অধিদপ্তরে সহকারী লোকো মাস্টার অধিদপ্তর গ্রেড টু এতে যে অঙ্কগুলো এসেছে খুব সহজে আমরা দেখব। আশা করি ধৈর্য সহকারে অঙ্কগুলো দেখবেন, সবারই উপকারে আসবে। দুই বাই পাঁচ, দুই বাই তিন, এক বাই দুই বারো। আমরা কি করব, এই তিনের সঙ্গে ক্রস ভাবে আমরা গুণ করবো। এই দুই এর সাথে তিন গুণ করলে তিন দুগুণ ছয় হয়, আমরা ছয় এভাবে লিখবো, আর পাঁচ দুগুণ দশ আমরা উপরে উপরে এভাবে লিখে ফেলবো। এখন দেখেন যেহেতু বৃহত্তম সংখ্যা চেয়েছে, এই দুইটার মধ্যে দশ বড়, তার মানে দুই বাই তিন সংখ্যাটা বড়। আবার এই দুইটা আমরা দেখি, তাহলে তিন একে তিন, দুই একে দুই, তার মানে এক এক বাই দুই সংখ্যাটা বড়, আর এখানে দুই বাই তিন সংখ্যাটা বড়। আমরা এখন এই দুইটাকে টোটাল যদি গুণ করি, দুই বাই তিন, এক বাই দুই, তাহলে দুই দুগুণ কত হয় চার, তিন একে তিন, তারপর দুই বাই তিন সংখ্যাটা সবচেয়ে বড় হয়, তার মানে সব বৃহত্তম বড় সংখ্যা হচ্ছে দুই বাই তিন। এখন আমরা তারপরের অঙ্কটা দেখব, two x minus two by x সমান থ্রি হলে এইট এক্স কিউব মানে ওয়ান বাই এক্স স্কোয়ার মান কত। এখান থেকে আমরা টু কমন নেই, টু যদি কমন নেই থাকে এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স সমান সমান থ্রি, তাহলে এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স সমান সমান থ্রি বাই টু। এখন দেখেন আমার মান হচ্ছে এইট, তাহলে আমরা লিখবো যে প্রদত্ত রাশি eight into x cube minus one ভাগ এক্স কিউব। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র আমরা কি জানি, A minus B whole cube plus three A B into A minus B. এখন দেখেন আমরা এক্স এক্স কেটে দিলাম, এইট লিখলাম, এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স এর মান আমরা কত বের করছি থ্রি বাই টু, তার উপরে আমরা দিলাম কিউব প্লাস থ্রি ইন্টু এটার মান কত থ্রি বাই টু। এখন আমরা আসি এইটের এইট লিখলাম, গুণন এইটের এইট লিখলাম, তাহলে এখানে সাতাশ বাই এইট প্লাস তিন নাইন বাই টু। এখন এই অঙ্কটুকু আমরা এখানে করে দেব। দেখো এইটের এইট, আট আর দুই এর লসাগু করে দেই যদি আমরা, তাহলে লসাগু আটই পাই, তাহলে সাতাশ যোগ বত্রিশ, তাহলে আট গুণন নিচে আট তেষট্টি, এই আট আট কাটা যাবে, থাকে শুধুমাত্র তেষট্টি, তেষট্টি আমাদের অ্যান্সার। এর পরের অঙ্কটা দেখেন যে কিভাবে আমরা করতে পারি। কতজন ছাত্রের মধ্যে কোনো ফল না ভেঙে একশো পনেরোটি কলা ও একশো পঁয়ত্রিশটি কমলা ভাগ করে দেওয়া যাবে। তার মানে যেহেতু ভাঙার কথা বলছি, আমরা এটা শুধুমাত্র গসাগু করলেই পেয়ে যাব। যেহেতু গসাগুর কথা বলছে, তাহলে একশো পনেরো আর একশো পঁয়ত্রিশকে আমরা গসাগু করতেছি, পাঁচ দিয়ে ভাগ করি, পাঁচ দিয়ে যদি ভাগ করি পাঁচ দুগুণ দশ, তিন পাঁচে পনেরো, পাঁচ দুগুণ দশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, তার মানে দেখা যাচ্ছে পাঁচ দিয়ে তেইশ আর কত সাতাশ আসছে ভাগফল, আর কোনো ভাগফল যায় না। যে সংখ্যাটা দিয়ে ভাগ যাবে এই সংখ্যাটা আমাদের অ্যান্সার। তাহলে নির্ণয় এটার গসাগু কত পাঁচ, এই পাঁচ আমাদের এখানে অ্যান্সার। এখন দেখেন দুইটি সংখ্যার যোগফল একশো তিরিশ এবং বিয়োগফল দশ হলে বৃহত্তম সংখ্যাটি কত? দুটো সংখ্যার যোগফল একশো তিরিশ। আমরা অপশনের দিকে যদি তাকাই তাহলে আমরা কিভাবে পাবো? অপশনে ধরে নিলাম অপশনে আছে সত্তর, একটা আছে কত সত্তর, আর একটা আমরা ধরে নিলাম ষাট, একটা ষাট একটা সত্তর, সত্তর ষাট, সত্তর আর ষাট বিয়োগ করলে কত হয় দশ। এখানে বলা আছে যে বিয়োগফল কত হবে দশ, তাহলে সত্তর আর ষাট এই দুটো যদি আমরা যোগ করি কত হবে একশো তিরিশ, তাহলে বৃহত্তম সংখ্যা কত হবে সত্তর, ক্ষুদ্রতম সংখ্যা কত হবে ষাট, তাহলে অ্যান্সার আমাদের সত্তর। প্লাস ওয়ান ভাগ এই বর্গ করব, পরের উপরে বর্গ, উভয় পাশে আমরা বর্গ করি, তাহলে সূত্র A square plus two A B plus B square সমান সমান চার চারে কত হয় ষোলো, এটা একটা আমরা কেটে দিলাম, তাহলে এ স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এ স্কোয়ার ষোলো প্লাস আছে টু, এদিকে যাওয়া হলো minus, A square plus one ভাগ এ স্কোয়ার সমান সমান চোদ্দ। এখন দেখেন আমরা A power four plus one ভাগ এ পাওয়ার ফোর এখনো বের হয়নি, আমরা এ স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এ স্কোয়ার মান পাইছি। এরপরে যদি আবার আমরা এটাকে বর্গ করি তাহলে A power four plus one ভাগ এ পাওয়ার ফোর পাবো, তাহলে চোদ্দোর উপরও আমরা বর্গ করে দিলাম, তাহলে আমরা দেখো কি পাবো এ স্কোয়ার তারপরে square A square plus two A B plus B square, চোদ্দ চোদ্দ গুণ করলে হবে একশো ছিয়ানব্বই। তাহলে এ পাওয়ার ফোর প্লাস একটি রেখার উপর বর্গক্ষেত্রের ওই রেখার এক তৃতীয়াংশের উপর অঙ্কিত বর্গক্ষেত্র কত গুণ, এইরকম অঙ্ক যদি আছে যত গুণ তত গুণ, সেক্ষেত্রে এখানে তৃতীয়াংশের কথা বলা আছে, তার মানে তিন, তাহলে আমরা তিনের উপরে স্কোয়ার করবো, তিন তিরিকে কত হবে নয়, তিনের উপর স্কোয়ার করলেই শুধু কত অংশের কথা বলছে অংশের উপরে স্কোয়ার করলেই আমাদের অ্যান্সার বের হয়ে যাবে। এরপর আমরা দেখি বৃত্তের ব্যাসার্ধ দশ পার্সেন্ট কমানো হলে ক্ষেত্রফল কত, দশ পার্সেন্ট কি বলছে কমানো হলে, খুব শর্ট করে করবো, দশ সংখ্যাটা আমরা দুই বার লিখবো, দশ যোগ দশ, কমানোর কথা বলছে এই জন্য আমরা এখানে বিয়োগ দিয়ে দিলাম। তাহলে এই প্রথম সংখ্যা আর এই প্রথম সংখ্যাটা কি করবো আমরা গুণ করে দেব, গুণ করলে এক আর এক
এক আর এক গুণ করলে হয় এক, দশ আর দশ যোগ করলে হয় বিশ, বিশের থেকে এক বিয়োগ করলে হয়।
তাহলে এখানকার অ্যান্সার। একটি ষাট মিটার লম্বা খুঁটি ঝড়ে ভেঙে গিয়ে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন না হয়ে ভূমির সাথে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে খুঁটিটির দৈর্ঘ্য কত? খুঁটিটির দৈর্ঘ্য এটা শর্টকাটে যদি আমরা করি, শর্ট নিয়ম, মোট দৈর্ঘ্য খুঁটির দৈর্ঘ্য কত? ষাট। ষাটকে আমরা শুধুমাত্র তিন দিয়ে ভাগ দেবো, এটা শর্ট নিয়মের সূত্র। ষাটকে তিন দিয়ে ভাগ দেবো, তিন বিশ ষাট, উত্তর কত? বিশ, এই বিশ মিটার।